Studypro আরেকটি নতুন ভিডিওতে তোদের প্রত্যেককে স্বাগত জানাই। থাম্বনেল অনুযায়ী আজ বায়োলজির দশটি মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন তোদের সামনে তুলে ধরবো, তাই পুরো ভিডিওটা দেখ। তো প্রথম প্রশ্নে বলা হয়েছে যে জীবন্ত অবস্থা হলো অপশান এ সাম্যাবস্থা, বি বিপাকক্রিয়া, সি নিষ্ক্রিয়তা, ডি কোনোটি নয়। উত্তর হিসেবে বি অর্থাৎ বিপাকক্রিয়া। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে কোষের শক্তি মুদ্রা হলো option A N A D P H, B A T P, C F A D H two, option D G D P. উত্তর হয়ে যাবে বি অর্থাৎ এটিপি। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে টিস্যুর অধ্যয়নকে কি বলা হয়? Option A cytology, B histology, C ecology, D anatomy. উত্তর হয়ে যাবে বি অর্থাৎ হিস্টোলজি। চার নম্বর প্রশ্নে দেওয়া হয়েছে যে জীবন বিজ্ঞানের জনক নামে কে পরিচিত? Option A Darwin, B Aristotle, C Mendel, four অর্থাৎ ডি লিনিয়াস। উত্তর হয়ে যাবে বি অর্থাৎ অ্যারিস্টটল। পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে উদ্ভিদ কোষের কোষ প্রাচীর প্রধানত গঠিত অপশন এ প্রোটিন দ্বারা, বি পেকটিন দ্বারা, সি সেলুলোজ দ্বারা, ডি হেমিসেলুলোজ দ্বারা। উত্তর হয়ে যাবে সি অর্থাৎ সেলুলোজ দ্বারা। সেলুলোজ দ্বারা উদ্ভিদ কোষের কোষ প্রাচীর গঠিত হয়। পরের প্রশ্নে বলা হয়েছে যে বৃক্কের গঠনমূলক ও কার্যকরী একক হল option A neuron, B nephron, C alveolus, D neurilemma. উত্তর হয়ে যাবে বি অর্থাৎ নেফ্রন। সাত নম্বর প্রশ্নে বলেছে কোন রাজ্যে প্রোক্যারিওটিক জীব অন্তর্ভুক্ত? Option A Protista, B Monera, C Plantae, D Fungi. উত্তর হয়ে যাবে বি অর্থাৎ মনেরা। আট নম্বর প্রশ্নে বলা হয়েছে নিম্নলিখিত কোনটি অঝিল্লিযুক্ত কোষাঙ্গ? Option A mitochondria, B ribosome, C chloroplast, D lysosome. এক্ষেত্রে উত্তর হয়ে যাবে বি অর্থাৎ রাইবোজোম। রাইবোজোম হচ্ছে অঝিল্লিযুক্ত কোষাঙ্গ। নয় নম্বর কোশ্চেন, শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক হলো? এই প্রশ্নের উত্তর তোমরা আমাকে কমেন্টে জানাও। এবং আজকের আমাদের লাস্ট প্রশ্ন, মাইটোসিস বিভাজনের কোন পর্যায়ে ক্রোমোজোম মধ্যরেখায় সাজানো থাকে? Option A prophase, B metaphase, C anaphase, D telophase. উত্তর হয়ে যাবে বি অর্থাৎ মেটাফেজ। তো এই ছিল আজকের মোস্ট ইম্পর্ট্যান্ট দশটি এমসিকিউ। আশা করি এই ভিডিওটি তোদের পরীক্ষার জন্য অনেকাংশে সাহায্য করবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তাদেরও বায়োলজি পরীক্ষার ভয় না থাকে। আর এরকম আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।